হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব। কোথায় যাব সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, ওখানে যেই দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আর ওটা হচ্ছে সারপ্রাইজ। আর আমার পুষ্কু মাম্মামও রেডি হয়ে গেছে, দেখো সেজে গুজে সুন্দর। কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, গরমে ঘরের থেকে বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু একটু যেতেই হবে। ওখানে যেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে কোথায় যাব। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি। আমি এসেছি বাবার বাড়িতে। আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে এসেছি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে। ওই দেখো একজন ঝাড় দিচ্ছে। তো চলো আজকে ষষ্ঠীতে কি কি রান্না করা হচ্ছে সেটা দেখাচ্ছি। দেখো রান্নাঘরে এত গরম, কি বলবো। একটা টেবিল ফ্যান চালিয়ে নিয়েছি, কিন্তু গরম লাগছে। রান্না কি করে করবো এত গরমে। এখন আমি রান্না করব। এখানে চিকেন রাখা আছে, আর এখানে মাছ রাখা আছে, রুই মাছ, চিকেন, আর এটা সব কিছু দিয়ে একটা তরকারি হবে। পুঁই শাক আছে, কুমড়ো, আলু, পুঁই শাক, এইসব সব কিছু দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে। আর এখানে অনেক কিছু আছে কাটা ভাজার জন্য, আলু, উচ্ছে, পটল, কুমড়ো, পটল, আলু, উচ্ছে, অনেক কিছু আছে। এটা ভাজা হবে। আর দেখি আরও কী কী করা যায়। আমি এখন রান্না বসাবো। আর কটা ফুল আছে নিচে দাও।
বল হ্যাপি জামাইষষ্ঠী বল।
কিছু হবে না, জামার গলায় না বাজায় দাও।
হ্যালো,
দাঁড়া, সর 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 সর,
ছাড়ো,
না,
বসো বাবা, বস, পাপার পাশে বস, আস্তে আস্তে পাপার পাশে বসো।
আমি একটু যাচ্ছি। হ্যালো, ঠিকই আছে, আমি খেয়েছি।
ভাত খেতে হবে। বাট
দাঁড়া, আমি খেয়েছি।
গিলাসটা বসে রাখো তো।
আয়,
কিছু যেন না থাকে, সবকিছু কিন্তু খাইয়ে উঠবা, ঠিক আছে? আর যদি না খাও তাহলে এখানেই লাগাই দেবো। এরপরে আমার মার একটা জামাই এসছে, ছোট জামাই, আর আসতে পারেনি, বাইরে আছে। ছোট জামাইকে মা বরণ করে নিল, আমি খেতে দিয়ে দিলাম। দেখো যা খাচ্ছে। পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে আমি আর বোন বাজারের জন্য বেরিয়ে পড়লাম একটু কেনাকাটি করে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার সাথে থেকো, পাশে থেকো। বাই।